নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব যে ভুল করেও বিষ্ণুদেবকে কোন কোন ফুল নিবেদন করতে নেই এবং করলে কি হয় তা আজকে পুরো পর্বে আমরা জানব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। অনেকের বাড়িতে পূর্ণিমা তিথিতে নিয়ম করে লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়ে থাকে। এছাড়া ব্রাহ্মণদের বাড়িতেও নারায়ণ বিষ্ণুর মূর্তি থাকে বা শিলা থাকে, নিত্য পুজোও করা হয়ে থাকে। তাই রীতি মেনে নারায়ণ বিষ্ণুর উপাসনা করার জন্য রয়েছে বেশ কিছু নিয়ম। পুজোর নিয়ম না মানলে উপবাসের কোনো পূর্ণ ফল পাওয়া যায় না, উপবাসও ফলপ্রসূ হয় না। ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য অনেকে বৃহস্পতি ও একাদশীর দিন উপবাস করে থাকে। আবার হিন্দু শাস্ত্র নিয়ম মেনে এদিন বিষ্ণুদেবকে হলুদ ও সাদা ফুলও নিবেদন করা হয়ে থাকে। এগুলো বিষ্ণুদেবের প্রিয় ফুল। তবে অনেকে আবার না জেনে ভগবান বিষ্ণুকে অন্য রঙের ফুলও দিয়ে থাকে। তাহলে আজকে আমরা জানব যে কোন কোন ফুল বিষ্ণুদেবকে একেবারেই দেওয়া উচিত নয়। যেমন পলাশ ফুল। ভগবান বিষ্ণুর পুজোয় ভুল করেও পলাশ ফুল নিবেদন করবেন না। এই সুন্দর লাল রঙের ফুল মহাদেবকে নিবেদন করবেন। তারপরে ধুতরা ফুল। একাদশী ও বৃহস্পতিবার উপবাসে ধুতরা ফুল ব্যবহার করা হয় না। শ্রীহরির আরাধনায় এই দুই ফুল নিষিদ্ধ বলে মনে করা হয়, যেহেতু মহাদেবের প্রিয় ফুল এইগুলি। অপরাজিতা ফুল। ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবির পুজো করার সময় নীল বা সাদা রঙের অপরাজিতা ফুল ব্যবহার করা উচিত নয়। এই ফুল ভগবান বিষ্ণুর প্রিয় ফুলের তালিকার মধ্যে পড়ে না। কাঠকরবি ফুল। যদি বাড়িতে কাঠকরবি ফুল লাগিয়ে থাকেন তাহলে ভুলেও ভগবান বিষ্ণুর পুজোর সময় এই ফুলগুলি ব্যবহার করবেন না, কারণ এই ফুলগুলো ভগবান বিষ্ণুর প্রিয় নয়। শিমুল ফুল। শ্রীহরির আরাধনায় শিমুল ফুলও নিষিদ্ধ। এটি নিবেদন করলে ভগবান বিষ্ণু অত্যন্ত কষ্ট পান বা রুষ্ট হন। বট ফুল। বটকে একটি পবিত্র ও অলৌকিক গাছ বলে মনে করা হয়, তাই ভগবান বিষ্ণুর আরাধনায় এই গাছের ফুল ব্যবহার হয় না। কাঞ্চন ফুল। বিষ্ণু পুজোয় ভুল করেও কাঞ্চন ফুল নিবেদন করবেন না। যদিও সেটা সাদা রঙের ফুল, তবুও এই ফুল ব্যবহার হয় না, কারণ এই সব মানলে আপনার মনের ইচ্ছা বা মনোবাঞ্ছা কখনোই পূর্ণ হবে না। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।